ভাবি তো আমি আশাতে সাথে মারিয়ে ফেলা দেবো। রিয়া, তুমি না কইছো তুমি আমাকে ছাড়া দ্বিতীয় কোনো কারো বউ হবে না? এই দাঁড়া, তুই যখন বিয়ে করবি না তুই আমাকে মিথ্যা স্বপ্ন কেন দেখাইছিলি? হ্যাঁ, তুই বলছিস তুই আমাকে ভালোবাসবি, এই ছিল তোর ভালোবাসা। ঘুম থেকে জেগে মোর মনে পড়ে তা ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। কি অবস্থা তোরে?
এই তো ভালো।
এই তো ভালো।
তা পড়াশোনা ঠিকঠাক চলতেছে তো?
হ্যাঁ চলতেছে না, দৌড়াচ্ছে।
তোর কিরকম?
মোটামুটি। তাই এটা কিরকম পড়ে?
ওটা তুই জিজ্ঞেস কর।
জিজ্ঞাসা কর।
আমি তো জানি, তারপরে জিজ্ঞেস করতেছি।
তোমার থেকে ভালো পারি।
হ্যাঁ
এই পাশে আসো। হ্যাঁ সামনে যা, একটু
কি
চল চল,
সামনে যা, দাঁড়া
থাক।
মে হাড্ডি।
থাকবি কি জন্য এক চর মারি দেবো।
চল তো,
এই আপু দাঁড়া দাঁড়া, তো যাওয়া লাগবে না। এসব কি কি বলবো বলো? ওরা তোরা ওই পালে থাকা বলতেছে,
কে রে তোরা, তুই এত চলে আইছু রে।
এই আগা তো
লে ফোন ফোন চুপ কর।
কিছু তো বুঝি।
বলো।
কালকে কিন্তু বেড়াবির যাব।
আমি একা যাবো না, ওরা গেলে যাবো না।
সব সময় করে নেওয়া যায় নাকি?
না তাহলে আমি যেতে পারবো না।
তুমি যদি আমার সাথে এরকম করো এটা কোনো কথা নাকি? এরকম করলে হয়?
না দেখো, আম্মু আব্বু জীবনেও যাইতে দিবে না একা, ওদের সাথেই যাইতে হবে।
আরে তুমি ওর সাথে বের হইবে ঠিক আছে, বাসায় বলবে যে আমি ওর সাথে বেড়াচ্ছি, শেষ।
চুপ করো, দেখবো না।
আমি কথা এ শোন তো,
হ্যাঁ
ওর বাপ একার ওর মাকে একটু ম্যানেজ করিস।
তাহলে আমার টিট দে,
টিট টিট কালকে পাওয়া যাবো না, সমস্যা নেই।
হ্যাঁ তুই খালি কাল কাল করে দিসিনি।
কালকে যদি না দেই তারপর খবর আছে, যা।
না দিলে তোর প্রেম ভাঙিয়ে দেবো। কই
প্রেম ভেঙে দিবি না তা দিস নি, টিট দেবো না, যা।
দিসিনি।
আসলে রিয়া, পড়াশোনা করার জন্য আমি বাইরে চলে যাচ্ছি, তুমি কয়টা দিন ধৈর্য ধরতে পারবে না আমি না আসা পর্যন্ত?
কি বলো এইসব? তোমাকে আমি ভালোবাসছি, যাকে আমি মন দিয়েছি, প্রাণ দিয়েছি, তার জন্য আমি কেন অপেক্ষা করতে পারবো না? অবশ্যই অপেক্ষা করব। তুমি এটুকু, আমি আমি অনেক, আমি তোমার জন্য সারা জীবন একা থাকতে পারবো, কিন্তু বাবা মার কথা তো বলতে পারি না।
তুমি বেশি চাপ মাথার মধ্যে নিও না রে। ওর যদি কোনো বিয়ে শাদী টাদি কোনো কিছু আসে,
ভেঙে দেবো তো।
ওটা করার জন্য One time.
টেনশনই করিস নি। শোন, ও যদি রাজি না থাকে তাহলে
এ চুপ কর, ইয়ার কি করিস কে, চলে যাবে।
ইস রে, বুকটা ফেটে যাচ্ছে। আহ
আরে
তাহলে থাকো। হ্যাঁ
আচ্ছা দেখে শুনে যায় তাহলে।
যাও, ঠিক আছে।
আচ্ছা তাহলে রিয়া তুমি থাকো। হ্যাঁ আরে দেহে শুনে রাখিস,
হ্যাঁ
এ আমার বেলায় গলার ভোল্টেজ জোরে হয় আর ওদের বেলায় ফুসফুস হয়।
সব সময় মজা করিস।
সব সময় মজা করিস নে, দেহে শুনে রাখিস করলাম।
আচ্ছা লে, আমরা তো এরকমই। আর টেনশন করিস নি, লে যা।
তুই দেখে শুনে যাস, যা।
যাও।
টিপ কিন্তু বাকি রইলি।
আচ্ছা রিয়া, আমাদের বিয়ে হয়ে গেল আজ প্রায় 25 দিন চলতেছে, কিন্তু এই একটা দিনও আমি দেখলাম না তোমাকে হাসি খুশি। সব সময় মুখ গুমরা করে থাকো, সমস্যাটা কি? আমাকে তো কিছু বলো না। সব সময় যখন দেখি তখনই তোমার মন মরা, তখনই মন মরা। তবে দাঁড়াও, তোমার মন ভালো করতেছি। আমার এক বন্ধু আছে, হাই রে কমেডি করে জানো না, হয় বিদেশ গেছে, আমি খবর পাইছি দেশে আইছে। আমি ওরে বাসায় আসতে বলি, আসলে দেখো নে তোমার মন ভালো করে দিবি। দাঁড়াও ফোন দেই। হ্যালো,
হ্যাঁ দোস্ত, কি অবস্থা রে?
হ্যাঁ বন্ধু, কি খবর তোর?
এই তো আছি, বাসায় আছি।
কই কই আছিস?
শুনলাম তুই নাকি উকনা খাওয়া লাইছস।
আরে ভাই কইস নে রে ভাই, বিয়ে শাদী করে ফেলাইছিস, 25 দিন চলতেছে। তোরে তো দাওয়াত করুম, তুই তো বাইরে ছিলি। তো যাই হোক, দাওয়াতটা দিতে পারি নাই, তুই এক কাজ কর, আয় আইসা বেড়াই যা, তোর ভাবিরে দেখে যা, নতুন ভাবিরে।
আরে ভাবিরে তো দেহাই লাগবে, কিন্তু একটা কথা আছে দোস্ত।
কি?
আমি দেশে আইছি মাত্র 2 দিন হইছে, তুই বিয়া করছিস আমি তো জানিই না।
হ্যাঁ
কিন্তু প্রথম কথা হচ্ছে কি, আমি একটা মাইয়ার লাগে প্রেম করছি, হয়তো সমস্যার কারণে ওর ফোনটা বন্ধ। আজকে রানী আর আশাক নিয়ে যাবো একটু গার্লফ্রেন্ডের বাড়ি।
আচ্ছা শোন, আমি সাথে যাব নে, তুই আগে বাসায় আয়, আইসা তোর ভাবিরে দেখ, দেখে মেখে সবাই একসাথে যা, তোর গার্লফ্রেন্ডে দেখে আসবো না, ঠিক আছে? তুই ওদের সাথে নিয়ে চলে আয়।
হ্যাঁ, নতুন বউ নিয়ে গার্লফ্রেন্ড দেখতে যাবো, তাহলে দোস্ত আরো মজা হইবে রে।
হ্যাঁ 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 আয়।
আরে আইছি আমি রানী আর আশাক নিয়ে আসতেছি, থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি আও কি খুশি, ফোন পায় খুশিতে আত্মহারা, তাও তোমার মন খারাপ। এত রাগ করলি ভাল লাগে কত?
কিরে বান্ধবী,
ক
হ্যাঁ
তোরা দুইটার মন আজকে একসাথে খারাপ কি জন্যে?
কই?
কই?
না কেমন জানি শুকনে শুকনে লাগতেছে।
আরে না,
না না,
আমাক পালে তো তোরা মনে হয় যে লাফাতে লাফাতে ঢেউ খেলিস, আজকে ব্যাপার কি?
আসলে বড় হয়ে গেছে একটু।
হ্যাঁ তা শোন, আমার বন্ধু ইমন, ও কিন্তু হারামজাদা তো বিয়া করিয়া লাইছে রে।
হ্যাঁ
ওরে কইছি যে এত তাড়াতাড়ি বিয়ে করিস না, কার কথা কিরা শোনে, শোনে নাই বিয়ে করছে, এখন বুঝি ঠেলা। তা কথা হচ্ছে তোরে দুইটা কানার কারণ কি?
কি
লাভ লস ছাড়া কি আনি রে? তোরে আমি ছোট থেকে কত ভালোবাসি না, 2 2 4 পিস দুজন মিষ্টি তো খাবার পারলি নাকি?
আর শোন, বউ দেখার পরে যাবো কিন্তু আমার ডার বাড়ি।
মানে রিয়ার বাড়ি যাবো।
হায় আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে ইমন যে দোস্ত,
আরে বন্ধু চলে আইছু, কি খবর? বুকে
রে তুই লম্বা, হারামজাদা লম্বা হয়ে গেছে রে।
আচ্ছা আচ্ছা, বয় বয়।
বসবো।
হ্যাঁ বিদেশ যা তোরে তোর চেহারা মেয়েরা পাল্টে গেছে, যেবা শুকনো সেবাই ছিল, মোটা হইস নাই কে?
এ বান্ধবী রে, ভয় আগে, ভয় ভয় ভয়।
বসেন বসেন, কি খবর তাই ক? আমি হেনে বসি।
আর কোষ নি খবর টবর, আমি তো একটু টেনশনের মধ্যে আছি।
কে কি হইছে আবার তোর?
আজকে 20-25 দিন হয়ে গেল আমার গার্লফ্রেন্ডের কোনো খবর নাই। ওরে দুইটা কল দিছি, কত নিয়ে যাবো না বাড়ির উপরে যাবো ওরে সাথে করে। তা বউক ডাক দে, দেহি বউর আবার কি দেখায়, এত সারাদিন কি বউক দেখবো তাহা থেকে নাকি? ডাক দে।
যাবো নে, কথা হচ্ছে যে
তোর বউ দেখাই লাগবে না, না দেখলে হবে।
হ্যাঁ Monir না দেখলে হয় না দোস্ত।
এটা কি করছ আবল তাবল পাগলের মতো?
আরে শোন, পাগল হয়ে গেছে প্রেমিকার লাগিয়ে। তুই এতদিন যা ছিল তখন কেমন লাগছিল? হ্যাঁ
আরে এতদিন ছিলাম বুঝিসই তো, প্রচুর ব্যস্ততা ছিল।
Monir আমি একটা কথা বলি, তুই অনেকদিন পরে আইছিস তাই না? একটু আমরা পার্কেট মার্কেট ঘুরে আসি চল, আমরা কয় বান্ধবী বন্ধু মিলে।
বান্ধবী বন্ধু মিলিত যাবো, লিয়ে আসা লাগবো স্যার, আমি পার্কে যাই নাকি?
শোন, যাবো নে, আমার নতুন বউটা কলিয়ে যাবো নে। একা একা মন করে আজ কয়টা দিন জানিস ভাই, 25টা দিন বিয়ে হয়েছে, একটা দিন ওর মুখে আমি হাসি দেই নে, মন খারাপ।
ডাক দে।
ডাক দেও, আসলে বসলু, একটু সবুর কর।
আধা ঘন্টা তো পার দিয়ে গেল, আমার মন ছটফট ছটফট করতেছে ওই জায়গা যাওয়ার জন্য।
এ তো বুঝতেইছি,
আর কি করলি, তোর বাবা আসবিল? আরে আমি চলে আইছি হে, আমাক দেখলে পারে তোর বাবা হাসা তো দূরে থাক, খালি নাচবি হে।
আমি ওইটি কইছি, তোর সাথে যখন কথা কইলাম না, আমার সাথে বসেছিল, তা আমি কইলাম দেখছি তো কি হাসি খুশি।
হ্যাঁ ঘড়িটা তো সুন্দর রে দোস্ত।
আরে নতুন নতুন বিয়ে করছি, শ্বশুর বাড়িতে বউ দিছে।
Monir আমি আবারও করছি, চল আমরা।
হ্যাঁ,
চল অন্য অন্য দিন।
আর তোরা আমার সাথে আজকে এরকম করতেছিস কি জন্যে? আজকে তোরা বড় ট্রিট আছে। এই ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
আচ্ছা তোরা এনে বসে কথা কব না, আগে খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করার সময় নাই, খাওয়া দাওয়া আমরা বাইরে করে নেবো না, ডাক দে।
এই কি পাগলের পাগল হয়েছে প্রেমিকার লাগিয়ে। আচ্ছা দাঁড়া ডাক দিচ্ছি। কি গো
এত
Monir
কই তুমি?
তাড়া কে রে, চল চলি যাই, অন্যদিন
এখনো সময় চল যায়।
একটু আসো তো,
আসবো নি।
তোরা এরকম করতেছিস কি জন্যে? আচ্ছা বান্ধবী কত, আমি যে কমেডি করি মানুষের কাছে ওটা আমি বলে বেড়াই না।
আইসো তুমি।
মানুষ তো যে কোনো সময় আমাকে দেখলে আসি পাগল হয়ে যায় হে।
আরে ভাই কথা কথা কম কয়, এই যে তোর ভাবি আইছে দেখ।
আমার কি এত লজ্জা শরম আছে? আইছে এইবার কিন্তু ভাবিক তো আমি আশাতে সাথে মারিয়ে ফেলা দেবো।
হ্যাঁ কিরম লাগে, লজ্জা পায়, লজ্জা পায় আমার ভাই বন্ধুটা যে লজ্জা পায় জানিস না।
কে রে এ বন্ধু, করিস কে, কিরম লাগছে তাই আগে কর।
দোস্ত
হ্যাঁ
মাশাল্লাহ, অপূর্ব।
আমি জানতাম তোর পছন্দ হবে। কে রে বন্ধু, আরে স্তব্ধ বাইরে গেলি কেন?
হ্যাঁ
আমার যে হাসি খুশি বন্ধু, আমার এই গুমরা মুখে বোক দেখেলা ও গুমরা হয়ে গেছে।
দোস্ত
হ্যাঁ
অপূর্ব,
আমি জানতাম তোর পছন্দ।
তাই না
হ্যাঁ হ্যাঁ তাই আসলে তোর বউ এতটা সুন্দর, ও তার জন্য মানে কথা বলতে পারতেছে না।
হ্যাঁ, একদম ঠিক।
ইমন?
হ্যাঁ ভাই কও।
আমার একটা এইরকমই গার্লফ্রেন্ড ছিল, সেম এরকমই দেখা যাইতো। হ্যাঁ, এই কথা কইস না রানী, এরকম দেখা যাইতো না? চেহারা, হাত, গঠন, হাঁটার স্টাইল সব একই, তাই কইতেছি অপূর্ব, মাশাল্লাহ তোর চয়েস আছে।
আসলে বন্ধুর বন্ধু বন্ধু তো মিল আছে, কিন্তু কিন্তু তোমরা এরকম করতেছো কেন কিছু বুঝতেছি না। কেমন জানি মানে মনে হচ্ছে আমার থেকে কিছু একটা লুকাচ্ছে তোমরা।
ইমন, হঠাৎ করে আমার শরীরটা কেমন জানি খারাপ, আমি এখানে থাকতে পারতেছি না।
আর তুই এমন করতেছিস কেন?
Monir শান্ত হ ভাই। তবে এতদিন আমি যে কথাগুলো তোকে বলি নাই আজকে আমি বলবো। আসলে তুই যে ফোনে বলতি যে রানী রিয়া কথা বলে না কেন, আশা রিয়া কথা বলে না কেন, এটা পরিস্থিতির শিকার হয়েছে রিয়া। ওর বাসায় থেকে ওর বাবা মা জোর করে ওকে বিয়ে দিয়ে দেয়। তার জন্য আমরা আসার সময় তোকে যে বলছিলাম বারবার যে Monir যাওয়া লাগবে না, চল আমরা এখান থেকে ঘুরে যাই, এখানে এসে বলছি, বলছি কিনা বল? বলছি কিন্তু। আর আসলে ভাইয়া কি বলবো, ওই যে আপনাকে বলছে 20-25 দিন আগে আপনি বিয়ে করছেন, আর ওর গার্লফ্রেন্ড কথা বলে না। আসলে সেই গার্লফ্রেন্ডটাই হচ্ছে রিয়া। আপনি হয়তো জানেন না, Monir রিয়াকে খুব ভালোবাসে, রিয়াও মনিরকে অনেক ভালোবাসে। আর এর জন্যই আজকে আমরা ওকে বারবার নিষেধ করছি, কিন্তু ও শোনে নাই। আপনার বউ দেখার খুবই ইচ্ছা ছিল,
তোমরা এই এত বড় সত্য কথা আমার থেকে কেমনে লুকাইলা?
দেখেন ইমন ভাই, আমরা বিয়ের আগে অনেক চেষ্টা করছিলাম আপনাকে বলার জন্য, কিন্তু পরিস্থিতিটা এমন ছিল যে আমরা সবকিছু সামলাতে পারিনি।
আর এই রিয়ার বিয়েটা ভাঙার জন্য আমরা অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই।
আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন পিয়া এলে না? কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
Monir দাঁড়া, Monir,
আশা অপূর্ব। পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায়ে মধুর গানা। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আর আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা।
Monir দেখ,
এই জন্য তো বলছিলাম যে মানে এখানে আসা দরকার নাই,
তোকে এই জন্য আমরা বলতে চাই নাই ভাই, আমরা তো জানি যে তুই শুনলে কষ্ট পাবি।
আমাকে মাফ করে দিস, আমরা তোর জন্য কিছু করতে পারি না।
এখনো তোমাকে আমি ভালোবাসি।
পার্থকালে পূর্ব দিক।
বন্ধু, কিন্তু বিয়ে তো হয়ে গেছে, এটা তো আর খেলার জিনিস না যে এখন সবকিছুই হয়ে যাবে। এক মিনিট একটু কথা বলতে দাও প্লিজ।
প্লিজ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওরে নিয়ে যাও, কথা বলাই নিয়ে আসো।
আয়।
রিয়া, তুমি না কইছো তুমি আমাকে ছাড়া দ্বিতীয় কোনো কারো বউ হবে না? তুমি আমাকে মিথ্যা কথা বলছো।
যাও, আজকের পর থেকে তুমি কোনোদিন আমার চোখের সামনে আসবে না, তোমার এই মুখ আমি দেখতে চাই না। যাও
শোনো, আমি সত্যি কথা বলতেছি, আমি কখনোই দেখো আমি বাবা মার জোরাজুরিতেই করছি।
যাও, তুমি যাও, চলে যাও। এই দাঁড়া, তুই যখন বিয়ে করবি না তুই আমাকে মিথ্যা স্বপ্ন কেন দেখাইছিলি? হ্যাঁ, তুই বলছিস তুই আমাকে ভালোবাসবি, এই ছিল তোর ভালোবাসা। তুই এই মুখ আমাকে কখনো দেখাবি না, যা।
রূপে ভাই।
দেখ Monir, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক না, কারণ তোর কষ্ট হচ্ছে এটা আমরা জানি। আর যেহেতু
কে কইছে আমার কষ্ট হচ্ছে? আমার কোনো কষ্ট নাই দোস্ত, ভালো থাকিস,
Monir.
আর হয়তো তোর সাথে কোনোদিন দেখা হবে না। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন পিয়া এলে না? কেন পিয়া এলে?